এরপর প্রশ্ন করেছেন আলামিন ইসলাম আব্দি লিখেছেন মৃত্যু আহ মৃত ব্যক্তি হবে সম্ভবত আপনি মৃত্যু লিখেছেন যাই হোক মৃত ব্যক্তির অবাঞ্ছিত লোম পরিষ্কার করে দেওয়া যাবে কিনা এবারে বিধান কি আহ মৃত ব্যক্তির নামের নিচে লোম পরিষ্কার করা যাবে না এটা নিয়ে কোনো আহ কারোর কোনো মত নেই আর বগলেন্ড পশম এবং আহ গোপ এবং নখ ইত্যাদি কাটা এটাও বেশিরভাগ ইমামদের মতে মাখল বা অনুচিত মারা যাওয়ার পর এগুলো কাটা অনুচিত হ্যাঁ যদি কেউ মরণাপন্ন থাকেন অসুস্থ থাকেন থাকেন তাহলে এগুলো কেটে দেওয়া যেতে পারে আর মারা যাওয়ার পর এগুলো আর কাটাকাটি করা যদি কেউ কাটেন তাহলে সেক্ষেত্রে মৃত ব্যক্তির সাথে দাফনে সময় কাফনের মধ্যে সেগুলো দাফন করে দিতে হবে একসাথে আর সৌদি আরবের অনেক লামায় ক্রাম তারা অবশ্য পর প্রসন্ন এগুলো বড় হয়ে থাকলে সেগুলোকে কাটার অনুমতি দেন যদিও এক্ষেত্রে সংখ্যাগর সালেনদের মত ভিন্ন কোনো কিছু আর কাটাচড়া করা উচিত নয় আকলিমা প্রিয়া আপনি লিখেছেন নামাজের দাঁড়ালে আমার মেয়ে আমাকে অনেক টান করে যার কারণে আমি নামাজরত অবস্থায় ডানে বা বামে সরে সিজ দাবার উপ করি এতে আমার নামাজ হবে কিনা আহ বোনাকরিমা একটু ডানে বামে শরীর নামাজের কোনো ক্ষতি হবে না তবে আপনার আপনার শরীর তথা বক্ষ সিনা এটা যদি ডানে বামে ক্যাবলা থেকে একদম আহ পঞ্চাশ বা পঞ্চাশ ডিগ্রি বেশিও অ্যাঙ্গেলে আপনার যদি বাঁকা হয়ে যান তাহলে সেক্ষেত্রে নামাজ নষ্ট হয়ে যাবে কারণ মুখী হয়ে নামাজ পড়া হয়ে যাবে আর যদি সামান্য একটু হয় অথবা আপনার কেবলা মুখীতা সেক্ষেত্রে অসুবিধা নেই নামাজ হয়ে যাবে এরপরে প্রশ্ন করেছেন ইংরেজি বছরের শুরুতে বিগত বছর কি কি আমল করেছিস সামনে বছর কি কি আমল করবো এটা ফেসবুকে লেখা যাবে কিনা এটা কি অবশ্য পালন হিসাবে গণ্য হবে কিনা প্রথম কথা হলো ইংরেজি বর্ষণ নয় প্রিয় দর্শক ইসাই বর্ষ অর্থাৎ খ্রিস্টীয় বর্ষ যে বর্ষের সাথে যে সাথে খ্রিস্টান ধর্মের সম্পর্ক রয়েছে তো এটা মূল বিষয় এটা হলো আপনার বিষয় মূল বিষয় হলো যে আহ ইসাই বর্ষকে কেন্দ্র করে খ্রিস্টীয় শনকে কেন্দ্র করে যদি আপনি আপনার জীবনের হিসাব বিকাশ লেখেন তাতে অসুবিধা নেই অন্যদের মধ্যে বিবেচনা বোধ জাগ্রত হবে সেই জায়গা এটা আপনি লিখেছেন এটা নয় অবশ্য পালন হিসাবে বিবেচিত হবে না এরপরে প্রশ্ন করেছেন একজন লিখেছেন আমি ইংলিশ স্পোকেন কোর্স করি বিভিন্ন বাক্য মুখস্থ করতে গিয়ে আমি বিভিন্ন চিত্র স্মরণ করে থাকি একবার একবার আমি তোমার সাথে আমার সম্পর্ক নেই বাক্য উচ্চারণ করতে গিয়ে স্ত্রীর কথা মনে করি এটি কি তালাক হয়ে গেছে আহ না তালাকে তো সহজ বিষয় না আপনি আহ পড়াশোনা করতে গিয়ে ল্যাঙ্গুয়েজ শিখতে গিয়ে ভাষা শিখতে গিয়ে তোমার সাথে আমার সম্পর্ক নেই এরকম একটা বাক্য আপনি বলেছেন স্ত্রীর কথা মাথায় এসেছে এতেই আপনার তালাক হয়ে যাবে না আপনি স্ত্রীকে নিয়ত করে যখন বলবেন যে আমি আমার স্ত্রীকে তার সাথে কোনো সম্পর্ক রাখলাম না আর সেটাও তালাকে কেনা হতে পারে আমি তার সাথে রাখলাম না শেষ করলাম এরকম কথা বললে তালাকে কেনা হতে পারে যদি সেটা উম তালাকে নিয়তে বলেন এবং সে পরিবেশ যদি থাকে তখন এখানে আপনি শুধুমাত্র এরকম কথা বলেছেন আর তার কথা মাথায় শুধু আসছে তাতে আপনার তালাক হবে না হ্যাঁ তালাকের নিয়ত থাকলে এবং অন্যান্য শর্ত পাওয়া গেলে সেক্ষেত্রে তালাক হওয়ার সুযোগ থাকবে ফরজ গোসলের সময় নাবিতে পানি দেওয়া হয়নি পরবর্তীতে স্মরণ হলে আলাদা পানি নিয়ে নাবিতে দেই এতে কি গোসল হয়েছে উত্তর হলো ফরজ গোসলের সময় নাবিতে পানি দেয়া না হয়ে থাকলে পরবর্তীতে পানি দিয়ে যদি নাবি ধুয়ে নেন ইশালা ফরজ গোসল হয়ে গেছে এবং এভাবে একটি সহ পাওয়া যায় আহ পরবর্তীতে আপনার ওই অংশটা ধুয়ে ফেললেই গোসল হয়ে যাবে জাকাতের টাকা দিয়ে কম্বল কিনে বিতরণ করেছি এই কম্বল কি অমুসলিমদের দেওয়া যাবে উত্তর হলো জাকাতের টাকায় কম্বল কিনলে সেটা দরিদ্র মুসলিম যারা দিতে হবে অমুসলিমকে দিলে সেটা আপনি অন্য সাধারণ দানের টাকা থেকে অবশ্যই দিতে পারেন এবং সেটাও প্রশংসনীয় আমি একজনের কাছে কিছু টাকা পেতাম পরে আমি মনে তাকে আমি মনে মনে তাকে ক্ষমা করে দেই। তবে তাকে বিষয়টি বলিনি এখন আমার টাকাটা প্রয়োজন আমি কি তার নিকট টাকাটা চাইতে পারি প্রথম হলো মনে মনে ক্ষমা করলে হক রহিত হয়ে যায় না আহ এজন্য আপনি টাকা এখন চাইতে পারেন তবে উত্তম যে মনে মনে রোহিত যেহেতু আপনি মাফ করে দিয়েছেন সেটা যদি এখনো ওইটার উপর আপনি বহাল থাকে সে সবচেয়ে ভালো কারণ আল্লাহ আই দফি হেবাতিহিক কাল কাল বিয়া দোফি আইহি নবিসাল্লা সাল্লাহ মহিলা চেতনবিকি দান করার পর সেটা যদি ফেরত নেন তাহলে সেক্ষেত্রে কুকুর তার বমি করার পর সেটা যদি পুনরায় মুখে নেয় সেটা যেরকম ব্যাপারটা এরকম খারাপ অবশ্যই এখানে আপনি দান করেছেন সেটি সাব্যস্ত হয়নি যেহেতু মনে মনে করেছেন অনুমান মনে মনে করলে দান হিসাবে সাব্যস্ত হয় না তারপরেও এটা জাস্ট উত্তম সেটি বোঝাবার জন্য বললাম তবে আপনি যদি চান এবং আপনার প্রয়োজন যদি হয় তাহলে সেক্ষেত্রে তা আপনার তার কাছ থেকে সেই সম্পদ চাওয়ার অধিকার আপনার আছে আজানে বা তেলাওয়াতে এক জায়গায় তিন আলিফ টানলে কি গুনা হবে বিশেষ করে আজানে একটু দীর্ঘ আওয়াজ বা একটু জোরে আজান দেওয়ার প্রয়োজনে এক আলিপের জায়গায় তিন আলিপ গুণা হবে না আর এমনিতে বেশিরভাগ ক্ষেত্রে এক জায়গায় একটু বাড়িয়ে পড়লে আহ গুণা হবে না তবে আহ কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে যথাসম্ভব মত গুণা বজায় রেখে পড়াটাই হলো কোরআনের আদব প্রচলিত মাইক ব্যবহার করে উচ্চস্বরে ওয়াজ ওয়াজ ওয়াজকে পেশা হিসাবে নেওয়া এবং কিছু বক্তার নিয়ত পদ্ধতি নিয়ে আমার আপত্তিও বিরাগ আছে এমন মনোভাব পোষণ করার কারণে কি আমার ইমান নষ্ট হওয়ার আশঙ্কা আছে উত্তর হল না আপনি ওয়াজ বা নাসিহা বা দিনের প্রতি আপনার কোনো বিদ্বেষ নেই তবে প্রচলিত একটা পদ্ধতি নিয়ে আপনার আপত্তি আছে এবং মানসিকতা নিয়ে আপত্তি আছে এটা কারণ আপনার ইমান নষ্ট হবে না ইনশাআল্লাহ

চড়াও হওয়ার মতো পরিস্থিতি এগুলো থেকে আপনার কাছে পানা চাইতে এখানে পানা চাওয়া হয়েছে পেশানি এবং দুশ্চিন্তা থেকে কাছে বিশেষ নিবেদন করতে পারেন আহ এ বাইরে দূর মানুষের দুশ্চিন্তা দূরের কারণ আরো অনেকগুলো আমরা আছে যেগুলো আপনি নিয়মিত করতে পারেন আর পরিবারের সন্ধ্যায় পেছনের সময় রুখির রেলের ইস্যু থাকে বাসায় শয়তান প্রবেশের রাস্তাগুলো বন্ধ করেন এবং আহ সকাল সন্ধ্যা ঠিক মতো পড়েন নিয়মিত সবাই এবং আহ শয়তানের দাখিল গুলো প্রবেশ গুলোকে বন্ধ করে দিন ঈশ্বল দিনা আল্লাহ তালা হেফাজত রাখবেন প্রয়োজনে কোনো রাখি স্মরণাপন্ন হতে পারেন সরি রুকিয়ার মাধ্যমে ইনশাআল্লাহ এই ধরনের সমস্যার সমাধান পেতে পারেন এরপরে প্রশ্ন একজন অসহায় গর্ভবতী নারী যার নিকট স্বর্ণ বা টাকা নেই তার নামে বাবার দেওয়া এক টুকরো জমি থাকলেও সেটা তার ভাইয়ের দখলে আছে ভাইয়ের দখলে আছে তাকে কি জাকাত দেওয়া যাবে উত্তর তিনি যদি অভাবী হন অবশ্যই তাকে জাকাত দেওয়া যাবে তার যদি চলতে অসুবিধা হয় চিকিৎসা খরচ বরণ পোষণ এটা বহন করতে বিয়ার করতে যদি কষ্ট হয় অবশ্যই তাকে আপনি দিতে পারবেন এরপরে প্রশ্ন হলো আমার স্টুডেন্ট অ্যাকাউন্টে সুদ হিসাবে ষাট পয়সা এসেছে যদি আমি তা বের না করে নিজের পকেট থেকে দশ টাকা দান করে দেই এটা কি জায়েজ হবে উত্তর হলো স্টুডেন্ট অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্টে যে যে পয়সা এসেছে যে টাকা এসেছে হুবহু সেটাই আপনাকে বের করে দিতে হবে সেটা জরুরি না বরং আপনি নিজের পকেট থেকে যদি কিছু টাকা দেন আর ওটা কাটাকাটি করেন তাতেও আপনি সুদের দায় থেকে মুক্ত হবেন ষাট পয়সার জায়গায় ষাট না দিয়ে আপনি এক টাকা বা দশ টাকাই দিয়ে দিলেন ওই নিয়ে দিলেন যে সুদের টাকাটা আমি আমার মালিকানা থেকে বের করে দিলাম তাহলে সেক্ষেত্রে আপনি দায় মুক্ত হবেন কোনো অসুবিধা নেই এর পরের প্রশ্ন হলো ইট সিমেন্টের দেয়াল এবং পোড়া মাটির হাড়িতে কি তায়ামম করা যাবে মাটি জাতীয় যে কোনো কিছুতে করা যায় ইট সিমেন্টের দেয়াল বা পোড়া মাটি যেহেতু মাটি জাতীয় পদার্থ অতএব এটা দিয়ে আপনি তায়ামম করতে পারবেন